রাজ্যের মিউজিয়ামে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান মিউজিয়াম থেকে, Ministry of Culture, Government of India, 27 Jawaharlal Nehru Road, Kolkata 700016 থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে। ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2/2024 অনুসারে 4 পোস্ট ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতাতে 4টে পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। যেটা বলা হয়েছে এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট বেসে এটা আপনাদের নেওয়া হবে। কী কী পোস্ট, কী কী বিষয় দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে হিন্দি ট্রান্সলেটার, একটা ভ্যাকান্সি আছে, পে লেভেল 5 অনুসারে 29,200 টাকা থেকে 92,300 টাকা স্যালারি। জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে, ম্যাক্সিমাম এজ লিমিট 28 বছর। এর পরের পোস্ট অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, একটা পোস্টের ভ্যাকান্সি আছে, পে লেভেল 5 অনুসারে স্যালারি 29,200 থেকে 92,300। জেনারেল ভ্যাকান্সি আছে, ম্যাক্সিমাম এজ লিমিট 28 বছর। এর পরের পোস্ট হচ্ছে মডেলার, একটা ভ্যাকান্সি আছে, পে লেভেল 5 অনুসারে 29,200 থেকে 92,300 টাকা স্যালারি। ওবিসি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে, 28 বছর maximum age limit. Last post guide lecturer, zoology সাবজেক্টের উপরে একটা ভ্যাকান্সি আছে, পে লেভেল 5 অনুসারে 29,200 থেকে 92,300 টাকা স্যালারি। ওবিসি বি ক্যাটাগরির ভ্যাকান্সি, ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 28 বছর এর মধ্যে হতে হবে। তো এই চার ধরনের পোস্টে একটা একটা করে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এবার বলা হয়েছে লাস্ট ডেট রিসিভড অ্যাপ্লিকেশন 14/10/2024 তারিখ বিকেল 5টার মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা কোথায় পাবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। এবার পোস্ট ওয়াইজ দেখব। হিন্দি ট্রান্সলেটারে একটা ভ্যাকান্সি, এজ লিমিট আপনাদের 28 বছর বলেই দিয়েছি। কোয়ালিফিকেশান আপনাদের যেটা লাগবে এখানে যেটা বলা হয়েছে, এখানে নিচের দিকে আসলে essential qualification graduate or equivalent university, অর্থাৎ হিন্দি সাবজেক্টের উপরে বা ইংলিশ সাবজেক্টের উপরে যারা গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। অ্যাটলিস্ট 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটের উপরে। এছাড়াও আপনাদের কিন্তু বাংলা নলেজ থাকতে হবে এবং টাইপিং স্পিড হিন্দি 30টা ওয়ার্ড পার মিনিট থাকলে তবেই এই পোস্টে আবেদন জানাতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, একটা ভ্যাকান্সি, ম্যাক্সিমাম এজ লিমিট 28 বছর। কোয়ালিফিকেশান এখানে যেটা চাওয়া হয়েছে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, honours degree university ancient India history culture anthropology বা আর্কিওলজি এর উপরে আপনাদের কিন্তু মাস্টার ডিগ্রি থাকতে হবে। ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা কোর্স থাকতে হবে।
এবং 1 বছরের আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে লাইব্রেরি এবং গুড স্ট্যান্ডিংয়ের উপরে, তবে আবেদন জানাতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে মডেলার, একটা ভ্যাকান্সি আছে, 28 বছরে maximum age limit, qualification school final আপনাদের পাস আউট থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস। এর সঙ্গে ডিগ্রি ইন ডিপ্লোমা আর্টস কলেজের উপরে আপনাদের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে 3 বছরের এক্সপিরিয়েন্সের সঙ্গে, তবেই আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে গাইড লেকচারার জুওলজি 1, একটা ভ্যাকান্সি, ম্যাক্সিমাম এজ লিমিট 28 বছর। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের কিন্তু জুওলজি সাবজেক্টের উপরে মাস্টার ডিগ্রি থাকতে হবে। অ্যাবিলিটি টু স্পিক জুওলজি এবং হিন্দি, ইংলিশ, বেঙ্গলি এই তিনটে ল্যাঙ্গুয়েজের উপরে আপনাদের কিন্তু স্পিক কথা বলতে হবে, হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে, তবে আপনারা কিন্তু এখানে চান্স পাবেন। এইবার পরের পেজে চলে আসলাম। এখানে যেটা দেওয়া হয়েছে ডিপ্লোমা কোর্স যদি কারো থাকে সেক্ষেত্রে অবশ্যই তারা আগে চান্স পাবেন, কারণ তাদের বেশ কিছুটা জিনিস জানা থাকবে। এবার অ্যাপ্লাই করবার জন্য প্রেসক্রাইব ফরম্যাট এখানে মেনশন করা আছে। আবেদন করবার লাস্ট ডেট বলেছি 14/10/2024 বিকেল 5টা পর্যন্ত। এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু খামে ভরে পাঠাতে হবে পোস্টের মাধ্যমে। প্রত্যেকটি ডকুমেন্টস সঙ্গে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে প্রেসক্রাইব ফরম্যাটের সঙ্গে। এইবার এখানে যেটা বলা হয়েছে, আপনারা এটা কিন্তু বাই পিডিএফ আমরা বাই পোস্টে পাঠাতে পারেন অথবা মেলও করতে পারেন। এইখানে যে মেল আইডিটা দেওয়া হয়েছে এই মেলে 14 তারিখ বিকেল 5টার মধ্যে মেল করেও ফর্মটি জমা করতে পারেন। ফর্ম জমা দেওয়ার যে ফর্মটি, সেই ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ফর্মটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।